সালাম আলাইকুম রহমতুল্লাহ। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলছিলেন না?
জি জি।
হযরত, আজকে কি আপনার ওই যে জামালপুরের মেলান্দহ একটা প্রোগ্রাম আছে?
জি।
জামালপুরের মেলান্দহ একটা প্রোগ্রাম আছে না শায়েখের আজকে?
জি।
শায়েখ কি আসছেন?
জি, যাবো ইনশাআল্লাহ।
শায়েখ এখন কোথায় আছেন?
এখন রাজশাহীতে।
ও আচ্ছা আচ্ছা। শায়েখের সাথে আমরা দেখা করতে চাচ্ছি চাচ্ছিলাম।
আপনারা কে, কোথা থেকে আপনারা?
আমরা জামালপুরের কিছু আলেম ওলামা আছেন, ওনারা মিলে আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলেন।
জি।
জামালপুরের ওলামায়ে কেরাম মিলে আপনার সাথে কথা বলতে চাচ্ছিলেন।
না,
কেন?
বলা লাগবে না,
কেন স্যার?
প্রয়োজন নেই।
কেন প্রয়োজন নেই? একজন আলেম কি আরেকজন আলেমের সাথে কথা বলতে পারে না?
জি না।
কেন স্যার?
অন্যদিন হবে, আজ না।
তাহলে স্যার একটা সময় দেন, যে সময়টা আপনি কথা বলতে পারবেন। এই তো কোনো।
আপনার পরিচয়?
জি।
আপনার পরিচয় কি?
আমার নাম লুৎফুর রহমান ফরাজি।
লুৎফুর রহমান ফরাজির সাথে তো আমাদের কোনো কথা নেই।
কেন স্যার? আমাদের অপরাধটা কি?
জি।
আমাদের অপরাধটা কি?
সেই কথাটা আপনাকে বলতে হবে, আপনি নিজেই বুঝেননি।
আশ্চর্য তো, এটা মানে বলতে সমস্যাটা কোথায়?
দয়া করে আপনি কথা বললেন না, আল্লাহ আপনাকে মাফ করুক। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।